আল্লাহ পাক বলেন যে মা বাবা সন্তানকে ওই পরিমাণ মহাব্বত করার ক্ষমতাই দেই নাই, পারে না, যেই পরিমাণ মহাব্বত আমি মাওলা, আমি আল্লাহ আমার বান্দাকে। এবার তুমি যোগ বিয়োগ মিলাও, যিনি সির্ফ মা বাবা और কুছ नहीं है। মা বাবা মানে মা বাবা কারে কয় জানো? মা বাবা বলা হয় যে গাড়িতে উড়ানোর সময় এই একত্রে উঠছে। ধরো তুমি ঢাকার থেকে চিটাগাং, ঢাকাতে এরকম হাজার হাজার লাখ লাখ মানুষের বসবাস, কেউ কাউরে চিনে না। তো এরা সবাই আলোকভাবে টিকিট করছে যে এরা চিটাগাং যাবে। এখন কমলাপুর স্টেশনে কিংবা ট্রেনের স্টেশনে গেলে সেখানে একজন একজন করে উড়ন লাগবো না, নাকি সব একত্রে উঠবে? এরপরে এরকম চেয়ার সাজানো আছে, চেয়ারে নম্বর এক দুই তিন চার নম্বর, সবাই নম্বরে নম্বরে বসতেছে, ঠিক না ঠিক? তো এক এক চেয়ারের মধ্যে ধরো ছয় জনের সিট, কয়জনের সিট? তো এখন এই ছয় জন ঢুকতে আসে, প্রথমে একজন ঢুকে, এরপরে একজন ঢুকে, এরপরে একজন ঢুকে, ছয় নম্বর ঢুকলো, তো এইটা ফিল আপ হয়ে গেল। এরপর আরেকটা ঢুকতেছে, ফিল আপ হয়ে গেছে, আরেকটা ঢুকতেছে, ফিল আপ। প্রথম যে দুইজন ঢুকলো, ধরো প্রথম যে ঢুকছে এটার নাম হলো বাবা, দুই নম্বরে যে ঢুকছে এটার নাম হলো মা, তিন নম্বরে ঢুকছে এটার নাম হইল বড় ছেলে, চার নম্বরে মেজ ছেলে, পাঁচ নম্বরে ছোট ছেলে। বাস এক বেঞ্চ পুরো হয়ে গেছে, এক বেঞ্চ, এর নাম হইল মা বাবা সন্তান। এরা ছিল আলোক আলোক, ঢুকনের সময় প্রয়োজনের কারণে লাইন ধরে ঢুকছে, এরপরে প্রয়োজনের কারণে বসছে, চিটাগং যাওয়ানোর পরে আবার কে কোথায় চলে গেছে জানি না, ঠিক না বে ঠিক? তো এই যে সেরেফ একটা এই তিন ঘন্টা চার ঘন্টা গাড়িতে থাকনের একটা চেয়ারের মধ্যে, একটা বেঞ্চের মধ্যে ছয়জন একত্রে বসছিল, এতটুকুই হইল মা বাবা সন্তান সন্ততি। দুনিয়ায় আসনের আগে মা বাবার এই নেসবত ছিল না, দুনিয়া থেকে যাওয়ানোর পরও এই নেসবত নাই। বুঝতে পারলে তো কঠিন কথা। তো এতটুকু নিসবতের নাম হইল মা বাবা সন্তান সন্ততি। আর আল্লাহ, আল্লাহ হইলেন যিনি সৃষ্টি করেছেন, যিনি লালন করছেন, আজও লালন করতেছেন, আগেও লালন করছেন, দুনিয়ায় আসনের আগেও তিনি রব, দুনিয়ায় আসনের পরেও তিনি রব, দুনিয়া থেকে যাওয়ার পরেও তিনি রব, আবাদুল আবাদ তিনি রব। সুবহানাল্লাহ।
এই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক বলেন মা বাবা সন্তানকে এরকম তিন রাস্তার মাথায় অভিভাবক বিহীন একা ফেলে যেতে পারেন না। মা বাবা পারেন। মা বাবা যদি না পারে তাইলে তুমি চিন্তা করে দেখো, আমি রব, আমি মাওলা, আমি খালেক তোমাকে একা একা কোথাও অভিভাবক বিহীন কিভাবে আমি ফেলে যাব? এটার নামে হইল বা ইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি, আমি কাছে, ডাক দিলেই আমারে পাইবা। আবার কইছে আমি অতি কাছে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, যে তুমি তোমার কাছে যতটা নিকট, আমি তোমার চেয়ে এরও বেশি নিকট তোমার কাছে।